দাড়ি টুপি লাম্বা লিখছেন আপনার দাড়ি কই ভাই তোর যদি চোখ না থাকে তাহলে তো আমি দেখাইতে পারবো না আমার দাড়ি কই তোর দাড়িটা তুই ঠিক মতো রাখ ভাই তোর জন্য দোয়া রইলো তো এই জন্য এই মানুষগুলো হলো নোংরা মানসিকতার মানুষ এই মানুষগুলো হলো নিকৃষ্টতম মানসিকতার মানুষ তো এই জন্য বিশেষ করে হুজুর যারা আছে দাড়ি টুপি লাম্বা পাঞ্জাবি পরিহিত ম্যাক্সিমাম এরা হলো মানে বেয়াদ এবং বিশ্বাস করেন আর না করেন এরা হলো মানে এত বড় যে সব কিছুতে ভুল খুঁজে বের করে মানে এত ভালো ভালো না মানে সব করার পরে বলবে যে এত ভালো ভালো না মানে এদের জন্যে মনে হয় যে ওদের জন্য ভালো কাজ করতে হবে এরা আল্লাহর জন্য কোনো কাজ করে না যা করে লোক দেখানো ফাসেকি কাজ এরা ফাসেকি ছাড়া মানে এদের দাড়ি যদি বলেন টুপি যদি বলেন লাম লাম্বা জামা যদি বলেন সবই লোক দেখানো এবং তাদের আভ্যন্তরীণ খবর যদি আপনারা নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা নিকৃষ্ট এরা মানে এতটাই নিকৃষ্ট ম্যাক্সিমাম এরা আল্লাহকে কখনো আল্লাহ ভালোটাকে কখনো স্বীকার করে না ভালো কাজটাকে মানে এরা চোখে দেখতেই পায় না এরা সব সময় খুঁজে বের করে কোন ভুলটা আছে এবং ওই ভালো জিনিসটার মধ্যে মানে এরা যদি এরা যদি পারতো তাহলে আল্লাহ বলছেন যে আমি এই পৃথিবীকে এত সুন্দর করে সৃষ্টি করেছি যে কোথাও কোন ভুল ধরার মানে সুযোগ আমি রাখি নাই এই হুজুররা কিন্তু ঠিকই এর মধ্যে ভুল ধরে দিত আল্লাহ যদি এদের সামনে সামনে আসতো এত পরিমাণ মানে নিকৃষ্ট মন মানসিকতা সব সময় চিন্তা করে যে কি করে ভুল ধরবে কি করে ভালোরে ভুল বানাবে ম্যাক্সিমাম হুজুরদের নেগেটিভ কমেন্ট আমাদের পেজে দেখবেন যে ম্যাক্সিমাম হুজুরদের দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে পাগড়ি আছে এরাতে নেগেটিভ কমেন্ট কেন এদের আপনাদের কেন এত এত নিকৃষ্ট মন মানসিকতা কেন এবং সেখানে অসংখ্য পজিটিভ কমেন্ট হলো তাদের যারা ভালো মানসিকতার মানুষ পঞ্চাশ হাজার ষাট হাজার এক লক্ষ টাকা না হইলে মাহফিলে ডেট পাওয়া যায় না আল্লাহ এদের জন্য সম্ভবত করোনা ভাইরাসটাকে দিয়েছে যতরা একটু এবার পরিশ্রম করে খাও অনলাইন মার্কেটিং করতেছে এখন এখন কেউ গোরখা বিক্রি করতেছে কেউ পাঞ্জাবি বিক্রি করতেছে কেউ খাটি সরিষার তেল বিক্রি করতেছে এখন ব্যবসায় আসুক কেন